ঢাকা বিশ্ববিদ্যালয়ের 24-25 সেশনে ভর্তি পরীক্ষা কবে হবে, এটা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেছো এটা জানার জন্য। সো তোমরা অনেকেই জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের 23-24 সেশনে যারা ভর্তি হয়েছিল তাদেরও কিন্তু ক্লাস এখনো পর্যন্ত শুরু হয়নি। সো সে বিধায় তোমরা যারা এখন 2000 অর্থাৎ HSC 24 যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের রেজাল্টও কিন্তু এখনও দেয়নি। তোমাদের রেজাল্টটা হবে সাবজেক্ট ম্যাপিংয়ের ভিত্তিতে। সো যখন তোমাদের রেজাল্টটা দিবে তারপর হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে কথাবার্তা হবে। এবং এবার যেটা মনে হচ্ছে যে এখন থেকে অর্থাৎ এই ভিডিও আপলোড করার সময় থেকে মোটামুটি এখনও 5 থেকে 6 মাস পর তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে। তোমরা ধরে নিতে পারো আনুমানিক 5 মাস, অর্থাৎ ন্যূনতম 5 মাস পর তোমাদের ভর্তি পরীক্ষা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। সো তোমরা অনেকেই জানো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরে ভর্তি পরীক্ষা শুরু হওয়ার পর অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুরু হয়ে থাকে। সো এখানে একটু ব্যতিক্রম রয়েছে বিইউপির ক্ষেত্রে তারা ভর্তি নিয়ে থাকে, কারণ তাদের ক্লাসগুলো এখন চলতেছে। তারা যে কোনো মুহূর্তে হচ্ছে ভর্তি পরীক্ষা তাদের নিয়ে নেয়। যখন তাদের সেশনগুলো উপরে বা দ্বিতীয় সেমিস্টারে তারা চলে যায় তখন তারা হচ্ছে ভর্তি পরীক্ষা নিয়ে নেয়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তাদের ফার্স্ট সেমিস্টার শেষ না হতে, একটা ব্যাচের ফার্স্ট সেমিস্টার যদি শেষ না হয় তাহলে তারা হচ্ছে ভর্তি পরীক্ষাটা সাধারণত হয় না। সো এই সময়টা বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা প্রস্তুতি নিচ্ছ তারা একটা হিউজ সময় পেয়ে যাচ্ছ। সো তোমরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছো কেন তোমাদের লেট হবে এবং কতদিন পর হবে, এই বিষয়টি আশা করি সবাই ক্লিয়ার। তো তোমাদের সাথে দেখা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। যদি কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন এবং মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।